আবারও ফিলিস্তিনের একটি স্কুল ভবনে আশ্রয় নেওয়া বাস্তুচ্যুতদের ওপর হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। বিমান হামলায় সত্তর জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন ও আহত হয়েছেন বহু মানুষ। এতে প্রাণহানি গিয়ে ঠেকল পৌনে চল্লিশ হাজারে। হতাহতের তথ্য নিশ্চিত করেন আল আহলি হাসপাতালের প্রধান ফাদল নাইম। তিনি বলেন, হামলার পর হতাহত অনেককে এখানে আনা হয়। নিহত অনেকের দেহাবশেষ এতটাই বিকৃত হয়ে গেছে যে তাদের শনাক্ত করা সম্ভব ছিল না। একজন ইসরায়েলি সামরিক মুখপাত্র বলেন, আল তাবাইন নামে যে স্কুলে তারা হামলা চালিয়েছে সেখানে হামাস এবং ইসলামিক জিহাদের লোকজন ছিল। তবে ইসরায়েলের অভিযোগ অস্বীকার করেছে হামাস। গত কয়েক সপ্তাহে গাজায় এ ধরনের বেশ কয়েকটি আশ্রয়কেন্দ্রে হামলা চালিয়েছে ইসরায়েল। জাতিসংঘের মতে গাজার পাঁচশো চৌষট্টিটি স্কুল ভবনের মধ্যে চারশো সাতাত্তরটি ছয় জুলাই পর্যন্ত সরাসরি আঘাত বা ক্ষতিগ্রস্ত হয়েছে। তারপর থেকে এক ডজনেরও বেশি লক্ষ্যবস্তু হয়েছে। আল তাবাইন স্কুলে এক হাজারেরও বেশি লোক ছিল। সম্প্রতি ইসরায়েলি সেনাবাহিনী তাদের বাড়িঘর ছেড়ে যাওয়ার নির্দেশ দেওয়ার পরে বেইত হানুন শহর থেকে কয়েক ডজন বাস্তুচ্যুত লোককে পেয়েছিল। ভবনটি একটি মসজিদ হিসেবে কাজ করত এবং ভোরের নামাজের সময় ইসরায়েলি বাহিনী হামলা চালায়। স্কুলের পাশের বাসিন্দা জাফর তহা নামে এক ছাত্র বলেন, বোমা হামলার শব্দের পর চিৎকার ও আওয়াজ হয়। আমাদের বাঁচাও বাঁচাও বলে তারা চিৎকার করছিল। জাফর তহা বলেন, দৃশ্যটি ছিল ভয়ঙ্কর। সর্বত্র শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এবং দেয়াল ঢেকে রাখা রক্ত। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফের মুখপাত্র সেলিম ওয়েস বলেছেন, হামলাটি ছিল সত্যিই আপত্তিকর। এই সমস্ত স্কুল সত্যিই বেসামরিক, শিশু, মা এবং পরিবারে পরিপূর্ণ, যারা স্কুল বা মসজিদ যাই হোক না কেন, এমনকি হাসপাতালের আঙিনায় যে কোনো ফাঁকা জায়গায় আশ্রয় নিচ্ছে। গত বছরের সাত অক্টোবর ইসরায়েলে ঢুকে গাজার শাসক দল হামাসের প্রাণঘাতী হামলার জবাবে উপত্যকায় প্রায় বিরামহীন হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। হামাসের ওই হামলায় নিহত হয় বারোশোর মতো ইসরায়েলি। ওই দিন দুই শতাধিক ইসরায়েলিকে বন্দী করে গাজায় নিয়ে আসেন সশস্ত্র ফিলিস্তিনিরা। ওই হামলার প্রতিক্রিয়ায় গাজায় নির্বিচারে হামলা শুরু করে দখলদার দেশ ইসরায়েল। তাদের হামলা থেকে রেহাই পায়নি শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, মসজিদ কিংবা গির্জার মতো বেসামরিক স্থাপনা। দশ মাসেরও বেশি সময় ধরে চালানো হামলায় এখন পর্যন্ত উনচল্লিশ হাজার সাতশো নব্বই ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন বিরানব্বই হাজার দুই জন। News desk, channel sixteen.